আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, 2024-2024 সালে যারা আলিম পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমাদের চ্যানেল আমল আখলাকে দেওয়া হচ্ছে। তো প্রত্যেকটা বিষয়ের সাজেশন যদি পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেল আমল আখলাকে তোমরা যুক্ত থাকবে। আর আমরা আজকে যে বিষয়টি সাজেশন দিব সেটি হলো, দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনের মধ্যে আলিম পরীক্ষা 2024, বিষয় হলো হাদিস শরীফ। হাদিস শরীফের সাজেশন দেবো। ইতিপূর্বে আমরা কোরআনের সাজেশন এবং সেই সাজেশনটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। তো হাদিসের যে সাজেশনটা দিব এখানে স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। তারপর একটি কথা, যদি তোমাদের আমাদের যে বুলেটিন রয়েছে, প্রতি বছর তোমাদের জন্য একটা স্পেশাল বুলেটিন তৈরি করি তাকে এখানে যে সাজেশনটা দিচ্ছি তার থেকে আরেকটু বেস্ট একটা বুলেটিন আমরা প্রতি বছর তৈরি করে থাকি। তো সেই বুলেটিনটি যদি নিতে চাও, স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে তোমরা ইচ্ছা করলে সেই বুলেটিনটা আমাদের কাছ থেকে নিতে পারো। সেখান থেকে আশা করি শতভাগ কমন থাকবে। তো আজকের যে সাজেশনটা দিচ্ছি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, তো এখান থেকে আশা করি শতভাগ তোমরা কমন পেয়ে যাবে। দেখো মূল হাদিস নংগুলো এখানে আমরা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এগুলো হাদিস নং, এগুলো গাইড থেকে মিলাও বা নোট থেকে পড়ো, যেখান থেকে পড়ো না কেন একই, তোমরা কিন্তু এখান থেকে যাই পড়ো না কেন হাদিস নাম্বারটা যদি মিলাও তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো মূল হাদিস দেখতে পাচ্ছ 2, 6, 12, তারপরে 44, তারপরে 49, 50, 83, 132, 33, 35, 190 প্লাস 95, যেগুলো প্লাস দেওয়া এই দুইটা একসাথে হাদিস। তো 257, 222 এবং 226, 200 দেখতে পাচ্ছ 239, 261, 62, তারপরে 312, তারপর 349, 415, 450, 401, 400, এটা হলো 511, 523, তারপরে হলো 522, 526, 527, 592, 593, তারপর 1342। তো এই ছিল এখানে মূল হাদিস নাম্বারগুলো, যে হাদিস নাম্বারগুলো, এই হাদিস নাম্বারগুলো আমরা দিলাম। আর আমাদের বুলেটিনের মধ্যে কিন্তু এখানে সংশ্লিষ্ট প্রশ্ন সহকারে দেওয়া আছে, এই জন্য বুলেটিনটাও তোমরা গ্রহণ করতে পারো। তো উসুল হাদিসের দিকে আমরা চলে যাচ্ছি। এখানে উসুল হাদিসের যে প্রশ্নগুলো আমরা দিলাম দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। তো প্রথম নম্বর প্রশ্ন এখানে রয়েছে, দেখো মামানুল হাদিস লোগাদান ওয়াইস্তালাহান, তারপরে দেখতে পাচ্ছ তোমাদের আরিফুস সানাদ ওয়াল মাতান, তারপরে রয়েছে আরিফুল মোতাওয়াতের ও মাশহুর। এই এখানে যে প্রশ্নগুলো, কয়টা প্রশ্ন দেখতে পাচ্ছ, একটা, দুইটা, তিনটা, তারপর চারটা, পাঁচটা, আর টোটাল ছয়টা প্রশ্ন এখানে কিন্তু আমরা উসুল হাদিস থেকে দিয়েছি। তো উসুল হাদিস থেকে এখানে ছয়টা প্রশ্ন আমরা কিন্তু দিয়ে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ।
তো 6টা প্রশ্ন যদি ভালো করে তোমরা আয়ত্ত করো, এখান থেকে আশা করি তোমরা কমন পেয়ে যাবা। তো প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়ো, আর যে হাদিসগুলো দিলাম হাদিসগুলো ভালো করে পড়ো। আর হাদিসের সংশ্লিষ্ট প্রশ্ন যদি প্রয়োজন হয়, কারণ হাদিসের সংশ্লিষ্ট প্রশ্ন গুরুত্বপূর্ণ, সবগুলো আমরা এই ভিডিওর মধ্যে দিলাম না, তোমরা আমাদের বুলেটিনের মধ্যে কিন্তু সেগুলো দেওয়া আছে, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে সেজন্য কিন্তু আমরা সেটা দিলাম না। তোমরা বুলেটিনটা আমাদের কাছ থেকে গ্রহণ করলে সেগুলোও তোমরা পেয়ে যাবা। তো ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে যারা ভিডিওটি কন্টিনিউ করেছো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।